নমস্কার। আজকের যেটা আলোচনার বিষয় ছিল যে আপনি জীবনে হয়তো প্রতিষ্ঠা পেয়েছেন, হয়তো প্রতিষ্ঠা পাননি, হয়তো প্রতিষ্ঠা পেয়েছেন, সে প্রতিষ্ঠাটা খুব স্লো মোশনে আস্তে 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 নিজের চেষ্টায়, নিজের কষ্টের দ্বারা আপনি বাড়িয়েছেন। আজকের দিনে সমাজে আপনি একজন গণ্যমান্য ব্যক্তি। আপনার জীবনে গ্রাফটা হয়তো খুব স্লো উঠেছিল অথবা হঠাৎ অনেকটা পরিমাণ উঠে গেছিল। আপনার আত্মীয়, আপনার পরিজন, আপনার বন্ধু বান্ধব, আপনার হিতাকাঙ্ক্ষী যারা, প্রত্যেকেই দেখে অবাক হয়েছিল এবং আপনি একটা সময় না কিছুটা হিংসার পাত্রের মতো হয়ে গেছিলেন আপনার জীবনের উন্নতিটাকে দেখে। জীবনটা খুব সুন্দরভাবে চলছিল, ভালো বাড়িঘর দূর করেছেন, ভালো অর্থ রোজগার করছেন, পরিবার নিয়ে খুব সুখে স্বাচ্ছন্দ্যে দিন কাটাচ্ছেন, এভাবে আপনার দিন চলছে। কিন্তু আপনি যথেষ্ট সুখে থাকা সত্ত্বেও কখন যেন অদৃশ্যভাবে আপনার জীবনের দুর্যোগটা হঠাৎ করে ঘনিয়ে এলো, আপনি নিজেও বুঝতে পারলেন না। আপনি জানতে পারলেন না যে আপনার সুখের দিন থেমে গেছে। আপনার ভাগ্যের চাকাটা গড়গড় করে এগিয়ে যাচ্ছিল, হঠাৎ করে আপনার ভাগ্যের চাকাটা যেন মনে হলো থমকে গেল। আপনি না পারছেন পিছিয়ে আসতে, না পারছেন সামনের দিকে এগোতে। অর্থাৎ আপনি এই মুহূর্তে ভাগ্যের দাস, ভাগ্যের চাকা আটকে গেছে। কোনো না কোনো ভাবে আপনি সবকিছুই ভাগ্যের ওপর ছেড়ে দিতে চাইছেন, কারণ আপনার এই মুহূর্তে আর নিজস্ব কিছু করার নেই। বুদ্ধি আছে, চেষ্টা করছেন, বারবার বিফল হচ্ছেন। যে টাকাগুলো রোজগার করেছিলেন সে টাকাগুলো ক্রমশ বেরিয়ে যাচ্ছে। প্রতিদিন, প্রতি সপ্তাহ, প্রতি মাস টাকা বেরোতেই আছে, ঘরে ঢুকছে না টাকা। কিন্তু একটা সময় যথেষ্ট রমরমা বাজার ছিল আপনার। এইরকম পরিস্থিতি যদি হয় তাহলে সবার আগে আমি যেহেতু এই যে অ্যাস্ট্রোলজার হিসেবে বলবো, সবার আগে আপনার হরোস্কোপ, অ্যাকর্ডিং টু হরোস্কোপ ওখানে কি বলছে, হরোস্কোপ কি জানান দিচ্ছে। যদি দেখা যায় যে আপনার হরোস্কোপে অর্থাৎ আপনার ভাগ্যে এই সময়টা দুর্যোগের সময়, এই সময়টা সত্যি আপনার ভাগ্যের চাকাটা থমকে যাওয়ার সময়, তাহলে পরে আপনি শত চেষ্টা করেও নিজে ভাগ্যের চাকাটাকে ঘোরাতে পারবেন না। দরকার হবে অবশ্যই কোনো গ্রহগত কিছু প্রতিকার, যেটা আপনার পক্ষে অজানা, যেটা পারে কোনো একজন সঠিক জ্যোতিষী আপনার সঠিক পথটা বলে দিতে, সঠিক রাস্তাটা বলে দিতে। একটা রাস্তা আটকেছে, অন্যান্য রাস্তাগুলো তো আটকায়নি, সেগুলো তো খোলা আছে। সঠিক রাস্তায় যদি আবার আপনি হাঁটতে পারেন তাহলে আবার আপনার ভাগ্যের চাকাটা ঘুরবে। চলে আসুন জন্ম ছকের 10 নম্বর ঘর, যেটা থেকে কর্ম বিচার করা হয়। দেখা যাবে 10 নম্বর ঘরে ঠিক সেই মুহূর্তে আপনার যে মহাদশা এবং অন্তর্দশা চলছে সেটা একে অপরের শত্রু এবং সেটা দশমপতির সঙ্গে কোনোভাবে কানেক্টেড।
যদি দশমপতির সঙ্গে কানেকশন হয় মহাদশা অন্তর্দশায় এবং সেটা যদি অশুভ গ্রহ হয় আপনার হরস্কোপে, তাহলে ওই টাইমে আপনার ভাগ্য থমকে যেতে বাধ্য। আপনার ক্ষমতা নেই ভাগ্যকে একা একা সঠিকভাবে পরিচালনা করার। ভাগ্যের হাতে নিজেকে সম্পূর্ণ ছাড়তে হবে, জেনে রাখুন কথাটা। এইরকম পরিস্থিতির যদি শিকার হন, তাহলে যদি আপনারা জেনে থাকেন দশমপতি কে কোথায় রয়েছে, তাহলে একটা সলিউশনের জায়গা আসবে। যদি দশম ঘরে কোনো নিচস্থ গ্রহ থাকে, যদি তার অন্তর্দশা চলে, তাহলে সাময়িকভাবে আপনার ভাগ্য থমকে যাবে। ভবিষ্যতে অন্তর্দশাটা যখন কেটে যাবে, তখন কিন্তু আপনার ভাগ্য আবার নতুন করে আবার চলতে শুরু করবে। এটা প্রত্যেকটা মানুষের জীবনে ঘটে, বেশিরভাগ মানুষের জীবনে ঘটে, হয়তোবা আপনার জীবনেও ঘটছে, হতেই পারে। এই সময়টাকে মেনে নিতে হবে। যেদিন থেকে আবার আপনার ভাগ্যর সুসময় আসার কথা, সেদিন থেকে অবশ্যই সুসময় পাবেন। বলতে পারবে কোনো সঠিক জ্যোতিষী, যে হিসাব জানে, যে ক্যালকুলেশন জানে। সঠিক কোনো জ্যোতিষীর কাছে পরামর্শ নিন, সে বলে দেবে কি অবস্থা রয়েছে, কবে থেকে ভালো আসবে, অথবা আপনি ভালো অবস্থায় রয়েছেন, জেনে নিন কতদিন আপনার ভাগ্যটা ভালো থাকবে। চেম্বারে এরকম বহু ব্যক্তি আসেন যে আমার ভাগ্যটা এখন ভালো আছে, এটা কতদিন থাকবে, তাকে দিনক্ষণ উল্লেখ করে বলে দেওয়া যায়। অথবা কেউ খারাপ ভাগ্যের শিকার হয়েছেন, তারা জানতে আসেন কতদিন এর থেকে, কতদিন বাদে এর থেকে মুক্তি পাবো, কতদিন এই দশাটা চলবে, এর থেকে উদ্ধার পাওয়ার রাস্তা কি আছে, এগুলো হয়। আর একটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, যেটা আমি এর আগের একটা প্রোগ্রামে হয়তোবা বলেছিলাম, যে প্রত্যেকেই আমাকে ফোন করছেন যে প্রত্যেক বছর যে লক্ষ্মী পুজোর আগে, অর্থাৎ দুর্গাপুজোর পরের থেকে একাদশীর দিন থেকে আমি লক্ষ্মী লাভের একটা বস্তু দেই, বেশ কয়েকটা জিনিস থাকে, ওটা একসঙ্গে আমি দেই। ওটা শুধুমাত্র আর্থিক উন্নতি, সংসারের সুখ শান্তি, শ্রীবৃদ্ধির জন্য, অবশ্যই মূল্যের বিনিময়ে। যারা যারা নিতে চান তারা আগাম ফোন নাম্বারে যোগাযোগ করে নাম বুকিংটা করে নেবেন। একদম শেষ সময় বলবেন পাবেন না। প্রত্যেক বছর এই জিনিসটা শর্ট পড়ে, আমি 14-15 বছর ধরে দিয়ে আসছি, প্রত্যেক বছরই শর্ট পড়ে, কারণ এটা বেশি পরিমাণ তৈরি হয় না। যারা যারা নিতে চান তারা তারা অবশ্যই ফোন নাম্বারে ফোন করে নাম বুকিংটা করিয়ে নেবেন, না হলে দিনের দিন আর পাবেন না। একাদশী দ্বাদশী কলকাতার চেম্বার থেকে দেওয়া হয় এবং ত্রয়োদশী চতুর্দশী আমার বাড়ির চেম্বার থেকে দেওয়া হয়। কিন্তু বিষয়টা হচ্ছে এবছর ডেটটা একটু পরিবর্তন হবে। একাদশী দ্বাদশী অবশ্যই কলকাতার চেম্বার থেকে দেওয়া হবে, কিন্তু কবে কালীঘাট আর কবে দক্ষিণেশ্বর চেম্বার থেকে দেওয়া হবে একটুখানি আপনারা শুনে নেবেন। ওই জিনিসটা রাখার নিয়ম হচ্ছে শুধুমাত্র বছরে দুটো দিন, একটা লক্ষ্মী পূর্ণিমার দিন রাখতে হয়, অথবা কালী পুজোয় দীপান্বিতা অমাবস্যার রাত্রেবেলা ওই জিনিসটা বাড়িতে রাখতে হয়। তার আগে আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। বেশিরভাগ বছরই কি হয়, লক্ষ্মী পুজোর আগে কিন্তু জিনিসটা শেষ হয়ে যায়। যারা যারা নিতে চান যোগাযোগ করে নেবেন। আজকে এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থাকবেন, নমস্কার।